হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে অনেক ভালো আছেন। আজকে কিন্তু ভীষণ মজার একটা রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তেলাপিয়া মাছ দিয়ে ডাটা রান্না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন এবার দেখে নেওয়া যাক তেলাপিয়া মাছ দিয়ে ডাটা রান্নার ফুল রেসিপিটা। এখানে আমি তেলাপিয়া মাছের বড় বড় সাইজের কয়েকটা টুকরো নিয়েছি। আর এই মাছটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর মাছটা ঠিক ততক্ষণই ধুয়ে নেবেন যতক্ষণ না মাছটার পানি পরিষ্কার হচ্ছে। মাছগুলো একদম ভালোভাবে ধুয়ে নেওয়া শেষ। এবার এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। আর এই মেখে নেওয়া মাছগুলো এবার রেখে দেব। আর ডাটাগুলো কিন্তু আমি অনেক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো কিন্তু অনেক কচি ছিল। এবার চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এবার মাছের টুকরোগুলো ভেজে নেব। তেলটা গরম হওয়ার পর একে একে সবগুলো টুকরো দিয়ে দেব। আর এ পিঠ ও পিঠ করে দুই পিঠই আমি অনেক ভালোভাবে ভেজে নেব। আর ভেজে রাখা মাছের তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব এক টেবিল চামচ জিরা বাটা। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে দিয়ে দেব ডাটাগুলো। আর ডাটাগুলো অনেক ভালোভাবে কষিয়ে নেব। আর এই রান্নাটা শুধু জিরা বাটা দিয়েই করব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ডাটাগুলোকে কিছু সময়ের জন্য কষিয়ে নেব। কষিয়ে নেওয়া শেষে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন বলক এসে গেছে। এবার আমি মাছগুলোকে উপরে দিয়ে দেব। আর এভাবে ডাটা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর আপনাদের কার কার তেলাপিয়া মাছ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করার পরেই কিন্তু হয়ে যাবে আমার এই তেলাপিয়া মাছ ডাটা দিয়ে রান্না। আমার প্রিয় ভাইয়া ও আপুদের কাছে একটাই অনুরোধ, যারা আজকে আমার চ্যানেলে নতুন, আপনাদের যদি আমার এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যেসব ভাইয়া ও আপুরা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।